অপছন্দ করেন আপনার এই ভাইয়া ট্রাস্ট নিয়ে যে কোনো জায়গায় গেছি কোথাও থামাইছি চা খাইতে নামছি ওখানে পাঁচজন দশজন মানুষ আসবেই ওর সাথে ছবি তোলার জন্য ভালো হতে চাইলে তাকে তো সাপোর্ট করা উচিত হ্যাঁ সো আমি ওই সাপোর্টটা করারই চিন্তা করছিলাম বাট সাম আমার আশেপাশের মানুষজন ওর সাথে আমাকে নিতেই পারে না নিতেই পারে না কিন্তু আসলে কতজনের আর বলে বলে বুঝাবো পার্সোনাল ব্যাপার পার্সোনাল ম্যাটার পার্সোনালিও কেমন তো তারপর আসলে আমি এখন নিজের থেকেই হ্যাঁ দেখা হয় সাক্ষাৎ হয় হ্যাঁ কী অবস্থা ভাই কেমন অস্তা কী কাজ কেমন কি ভিডিও ডিডিও এখন আর না আচ্ছা সো প্রিন্স মামুন প্রথমত আমার বন্ধু না ও অনেক ছোটো একটা ছেলে ওর বয়স মাত্র হয়তো বা একুশ বাইশ বছর হবে অ্যান্ড তুমি এটা প্রশ্ন করছো নিশ্চয়ই প্রশ্নবিদ্ধ করছো আমাকে আর আমি একটু ক্লিয়ারই করিস প্রিন্স মামুনকে একটা টাইমে তোমরাও যেরকম চিন্তা করতাম আমিও সেরকম কাতারে ছিলাম সেম আমিও ওরকমই চিন্তা করতাম আর আমিও খুব অপছন্দই করতাম ব্যাপারটা এনু যে অ্যাজ এ মেয়ে মেয়েদের সাপোর্টেই ছিলাম সাপোর্টেই থাকতাম বাট যতদিন না পর্যন্ত আমি তাকে পার্সোনালি দেখছি সুযোগ হয়েছে আসলে এই সামহাও পার্সোনালি দেখার একটা অ্যান্ড যখন দেখে মনে হয়েছে যে ছেলেটা অনেক বাচ্চা একটা ছেলে অ্যান্ড আমার কাছে মনে হয়েছে ভাই সে নিজেই একটা সাফারার সে নিজেই একটা ভিক্টিম ভাই একুশ বাইশ বছর আর তার তখনকার সময়টা ছিল ষোলো সতেরো বছর আমি কোনোভাবেই তাকে দোষ দিতে পারবো না ভাই আইনাদলতো তাকে তাদেরকে দোষ দেয় না হ্যাঁ তো আমার কাছে মনে হয়েছে ছেলেটার এমন লেভেলের একটা ফ্যান বেস ভাইয়া আমার তো টুকটাক অনেক জায়গায় আমরা অ্যাজ প্রমোশনাল খাতিরে আসলে ঘুরতে যাওয়া হয়েছে ওটা ঘুরতে যাওয়ার জন্য না রিসোর্টটাতে আমাদেরকে বলছে ওনাদের রিসোর্ট প্রমোট করার জন্য তারপর একটা নৌকাতে গিয়েছিলাম ওইটাও প্রোমোট করার জন্য সব প্রমোশনাল পারপাসে যাওয়া অ্যান্ড সেই সুবাদে ওকে একটু একটু করে চেনা মানে গলিতে গলিতে মফস্বল মফস্বলের চূড়ান্ত লেভেলের সুন্দর করে চিপাই যাওয়ার পরও পাঁচজন মানুষ আসবে ভাইয়া একটা ছবি তুলতেছে তো ওই যেটা দেখা যায় সেটা সময় সত্যি না আর আমার মনে হয়েছে ওর যেই ফেইস ভ্যালু ও চাচ্ছে কিছু একটা করতে একটা ছোট মানুষ একটা উদ্যোক্তা হয়েছে অ্যাজ এ উদ্যোক্তা আমার মনে হয়েছে যে না সে যখন তার সেলুনটা ওপেনিং করে আমার মনে হয় না এই যাবৎকালীন বাংলাদেশে এরকম ওপেনিংয়ের রাশ পুরা বসুন্ধরার রাস্তা ভরে গেছে ওই জায়গায় একটা প্রিন্স মামুন ছিল ওই জায়গায় কেন কোথা থেকে ভাড়া করে আনছে কি কোটি কোটি টাকা দ্যাট ডে ওকে আমি নোট করছি তারপর পার্সোনালি সাম দেখার মিশার সুযোগ হয়েছে তারপর মনে হয়েছে যে ওকে যদি ব্রুম আপ করা যায় বা ওকে নিয়ে যদি কোনো কাজ প্ল্যান করা যায় একটা মানুষ ভাই ভাই বন আর খারাপ না তার